আমরা পরিষ্কার করে বলি, প্রধানমন্ত্রী, আপনি যখন বলেন ডিমের দাম বেড়ে গেছে, কমে গেলে সিদ্ধ করে ফ্রিজে রাখতে হবে, আপনি জানেনও না এই দেশের কতজন মানুষের ঘরে ফ্রিজ আছে। প্রধানমন্ত্রী হিসেবে আপনার সমস্ত যোগ্যতা শেষ, আপনি আর এই পদে একদিনের জন্য অন্য কোনো বিবেচনায় থাকার অধিকার রাখেন না। মানুষ এবার আপনার সরকারকে ধাওয়া দেওয়ার জন্য রাজপথে নামবে এবং তার প্রস্তুতি বরং আপনারা নেন। তারা ভাবছেন বোধহয় এভাবেই চলতে পারবেন, তাদের দিকে বোধহয় কোনোদিন হাত আসবে না। কিন্তু আবার বলি, তাদের দিকে হাত আসবে। আওয়ামী লীগের অনেক লোকেরাও কিন্তু যখনই তারা একটু ভিন্ন সুরে কিংবা কোনো কোনো ভুলক্রমে এটা করেছেন, রেহাই পান নাই। ঢাকা বিশ্ববিদ্যালয়ের দুজন শিক্ষকের নাম করা যায়, যারা খুবই আওয়ামীপন্থী, এই ফ্যাসিবাদের পান্ডা, বরকন্দাজ, কিন্তু ভুল করে কিছু করে ফেলেছিলেন এবং তাদেরকে ছুঁড়ে ফেলতে একটু সময় নেই। যে কারো ঘরের দিকে হাত যাবে যারা এখনো নিরাপদ ভাবে, কিন্তু এটা জাস্টিফাই তারা করতে পেরেছে সমাজটাকে ভাগ করে। যারা এই সরকারের বিরোধী হবে তারা মুক্তিযুদ্ধের বিরুদ্ধে, তারা পাকিস্তানপন্থী, তারা এই দেশের নাগরিক না, এবং তাদেরকে এই রাষ্ট্র ব্যবস্থা, রাজনৈতিক ব্যবস্থার বাইরে ছুঁড়ে ফেলে দিতে হবে। এইটা হচ্ছে এই সরকারের নীতি এবং এইটাই ফ্যাসিবাদ টিকে থাকার প্রধান শক্তির জায়গা এখন পর্যন্ত। এটাকে ভাঙা দরকার, ভাঙতে হবে বাংলাদেশকে বাঁচাতে হলে। বাংলাদেশ রাষ্ট্র হিসেবে টিকবে কিনা, একটা রাষ্ট্র টিকে থাকে তার ন্যায্যতার ভিত্তিতে, আইনের ভিত্তিতে। সমস্ত মানুষকে যাতে আমরা নামাতে পারি। এবং এই সরকার বাসে আগুন দেওয়া, অস্ত্র ধরিয়ে দেওয়া, মাদক ধরিয়ে দেওয়া, নানা ধরনের চক্রান্তের জাল ফেলা সবকিছু করবে, কিন্তু তার বিরুদ্ধে মানুষের শক্তি নিয়ে আমরা রাজপথে দাঁড়াবো এবং তাদের সমস্ত বল প্রয়োগের শক্তিকে আমরা নস্যাৎ করে দিব। সেই শপথ আমাদের নিতে হবে। ভয় পাবেন না, কারণ ওই ভয়টা পাওয়ানোটাই ওদের সবচেয়ে বড় অস্ত্র। ভয়কে যদি আমরা অকার্যকর করে দিতে পারি, যে ওরা আমাদেরকে ভয় পাওয়ানোর চেষ্টা করছে, আমরা ভয়ের বিরুদ্ধে রাজপথে দাঁড়াচ্ছি, এইটা একদিন এই সরকারকে পতন ঘটাবে, এই জালেমের শাসনের অবসান ঘটাবে। ঢাকা সহ সারা বাংলাদেশের মানুষকে আমরা এখন সরকারের এই ভয় সৃষ্টির যে চেষ্টা, তার বিরুদ্ধে লড়াই করার জন্য আহ্বান জানাই। আমরা বলবো, মায়েরা, এই শিশুদের কান্না, সমস্ত কিছু আমাদের প্রত্যেকটি নাগরিকের সামনে হাজির হোক যে এই সরকারের ভয় দেখানোর এই পায়তারা, তাদের এই ষড়যন্ত্র আর একদিনও কার্যকর করতে দেওয়া যাবে না। ভয় দেখিয়ে শাসন করা বাংলাদেশে তাদেরকে আর একদিনও আমরা দিতে পারবো, সেই দিনই সরকারের পতন ঘটবে এবং সেইটা আসন্ন।